এক মাসের সিয়াম সাধনার পর আবার এলো খুশির ঈদ। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি ভাগাভাগি করা, ঈদ মানে আত্মত্যাগের মহিমায় নিজেকে শানিত করা, ধনী গরিব এক কাতারে দাঁড়ানো, একই আনন্দে হারিয়ে সাম্যের নিদর্শন স্থাপনের নামে ঈদুল ফিতর। সাম্য, মৈত্রী, শান্তি আর মুসলিম উম্মার ঐক্যের বার্তা নিয়ে প্রতি বছর আসে খুশির এই ঈদ। এটি মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই দিন হিংসা বিদ্বেষ ভুলে যায় মানুষ। ঈদ খুশি নিয়েই হাজির হয়, আর সেই খুশি ছড়িয়ে পড়ে পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের নিয়ে এক মহামিলনের সীমানায়। ঈদ অর্থ আনন্দ, আর ফিতর বলতে রোজার সমাপ্তি কিংবা স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার উদ্দেশ্য। এদিন সব ভেদাভেদ ভুলে সবাই আনন্দ উদযাপনে মেতে ওঠে। ঈদ শুধু নিছক আনন্দ আর ফুর্তির নয়, এ থেকে আছে জীবনের জন্য শিক্ষণীয় অনেক কিছুই। ঈদুল ফিতর মুসলমানদের ধর্মীয় ও জাতীয় জীবনের শ্রেষ্ঠতম আনন্দ উৎসব। পবিত্র রমজানের রহমত, মাগফিরাত ও নাজাতের শেষেই আসে এই খুশির ঈদ। ঈদের আনন্দ আজ চারদিকে ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছে উচ্ছ্বাস আর ভালোবাসা। স্বাদ ও সাধ্য অনুযায়ী ঘরে ঘরে আয়োজন করা হয়েছে সেমাই পোলাও, কোরমা পায়েস, পিঠাপুলি সহ নানা ধরনের সুস্বাদু খাবারের। ঈদের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময় আর খাওয়া দাওয়ার মধ্য দিয়েই পার হচ্ছে ঈদের দিন। খুশির এই দিনে ঈদের অনাবিল আনন্দে প্রতিটি মানুষের জীবন পূর্ণতায় ভরে উঠুক। বিশ্বের সকল মানুষের সুখ, শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি আসুক এই দিনে, এটাই কামনা। সব ধরনের অন্যায়, অনাচার, হানাহানি ও কুসংস্কার ভুলে শান্তির ধর্ম ইসলামের চেতনাকে ব্যক্তি, সমাজ ও জাতীয় জীবনের সকল স্তরে প্রতিষ্ঠা করার আহ্বান থাকুক এই দিনে। ঈদ মোবারক।